আজকের ভিডিওটা খুবই ডিফারেন্ট, কারণ এই ধরনের ভিডিও এর আগে আমার কখনো করা হয়নি। তো আজকে চলে যাচ্ছি শপিংয়ে, কারণ টুকটাক কিছু জিনিস কিনতে হবে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা শপিং ভ্লগ শেয়ার করি। আর অনেক আপুই আমাকে বলছিল যে আপু শপিং ভ্লগ শেয়ার করো আমাদের সাথে। আসলে আমি মার্কেট থেকে শপিং করায় খুব একটা অভ্যস্ত না, কারণ ম্যাক্সিমাম জিনিসই আমার অনলাইন থেকে কেনা হয়। মার্কেটে গেলেই কোনো একটা জিনিসের অনেক ধরনের ভ্যারাইটি দেখে আসলে আমার চোখ গোলায় যায়। দেন আমি খুবই কনফিউজ হয়ে যাই যে কোনটা রেখে কোনটা নিব। এর জন্যই আমি আমার জন্য অনলাইন শপিংকে বেশি প্রেফার করি। আর এই দোকানটায় আমি কিছু কুর্তি দেখছিলাম, আর এই কুর্তিটা আমার অনেক ভালো লেগেছে। দেন কুর্তিটার সাথে আমি ম্যাচিং প্যান্ট খুঁজছিলাম, বাট আমার খুব একটা পছন্দ হয়নি, তাই আমি শুধু কুর্তিটা নিয়ে নিই। এরপরে ভাবলাম এটার সাথে পরার জন্য একটা ফেডেড জিন্স কিনবো। আর এই ধরনের শর্ট কুর্তির সাথে একটু ফেডেড জিন্স প্লাস একটু লুজ ফিটেড জিন্সগুলো কিন্তু অনেক ভালো লাগে অ্যান্ড অনেক ক্লাসি লুক আসে। সো আমি এই দোকানটাতে কিছু প্যান্ট দেখছিলাম, ওনাদের কালেকশন আমার বেশ ভালো লেগেছে। আমার কুর্তিটা যেহেতু লাইট পিঙ্ক কালার, তো এই ধরনের প্যান্ট দিয়ে পরলে খুবই সুন্দরভাবে মানাবে, তাই প্যান্টটা নিয়ে নিলাম। আর মার্কেটের মধ্যে এত বেশি গরম ছিল, আমার লিটারেলি বারবার গলা শুকায় যাচ্ছিল। এই গরমের মধ্যে মার্কেটে গিয়ে শপিং করা যে কি পরিমাণ একটা কষ্টের ব্যাপার, এটা চিন্তাই করা যায় না। এরপরে হাঁটতে হাঁটতে একটা ফুচকার দোকান চোখে পড়লো, সো আমি একটা ভেলপুরি নিয়ে নেই। এখানে ফুচকাও ছিল, বাট ফুচকার থেকে আমার কাছে ভেলপুরিটা বেশি ভালো লাগে। আর আমি ফুড ব্লগার গ্রুপে দেখেছিলাম এই মামার ফুচকা অ্যান্ড ভেলপুরিটা অনেক মজা হয়। আমার যেহেতু মার্কেটের দিকে কম আসা হয়, তাই ওনার ফুচকা বা ভেলপুরিটা এর আগে কখনো ট্রাই করা হয়নি। আজকে যেহেতু সামনে পড়েই গেল, তাই ভাবলাম একটু ট্রাই করে নেই। আর আমার কাছে ভেলপুরি টেস্টটা বেশ ভালোই লেগেছে। আমি কিন্তু ফুচকা বা ভেলপুরি এই ধরনের খাবার খুব একটা পছন্দ করি না। আর এই কথাটা শুনলে অনেকেই অবাক হয় যে আপু মেয়ে হয়ে কিভাবে তুমি ফুচকা বা ভেলপুরি পছন্দ করো না, বাট আমার খুব একটা পছন্দ না। যাই হোক, আমি কিন্তু একটা জুতাও কিনে নিয়েছি, বাট ওইটার ভিডিওটা আনফর্চুনেটলি আমি শ্যুট করতে পারিনি। দেন চলে যাই পাশের একটা দোকানে। আমি ছোট ছোট কিছু কানের দুল দেখছিলাম। আমার খুব একটা বড় কানের দুল সবসময় পরা হয় না, তাই রেগুলার ওয়্যারের জন্য আমি সবসময় ছোট কানের দুল পরাটাকে বেশি প্রেফার করি। অ্যান্ড সবার শেষে আমি চলে আসি একটা ক্রকারিজের দোকানে, কারণ এখানে হচ্ছে আমার কয়েকটা কাচের জার কিনতে হবে, কারণ আমার ফেস প্যাক অ্যান্ড হেয়ার প্যাকগুলোকে স্টোর করে রাখার জন্য এই ধরনের কিছু কন্টেইনার বা কাচের জারের প্রয়োজন ছিল। সব কেনাকাটা শেষ করে আমি ফাইনালি রিক্সা নিয়ে নিই বাসায় যাওয়ার জন্য। আর বাসায় গিয়ে এখন তোমাদেরকে আমি দেখাই যে কি কি কিনলাম। ফার্স্টে এই পিঙ্ক কালারের কুর্তিটা, এটা আমার অনেক ভালো লেগেছে অ্যান্ড গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা কুর্তি। আর এটার সাথে পরার জন্য এই প্যান্টটাও আমি নিয়েছিলাম। দেন আমি যে জুতাটা কিনেছি এটা আমার অনেক ভালো লেগেছে। মেইনলি এটা কেনা হয়েছে শাড়ির সাথে পরার জন্য। আমি অনেক দিন ধরেই শাড়ির সাথে পরার জন্য একটা কমফোর্টেবল হিল খুঁজছিলাম। এরপরে এই সুন্দর ইয়ারিং আর পেন্ডেন্টের সেটটা নেই, এটা আমার অনেক ভালো লেগেছিল। অ্যান্ড সবার শেষে দুইটা কমফোর্টেবল টি শার্ট কিনি, কারণ এখন গরম অনেক, সো বাসায় বসে পরতে বেশ আরাম লাগবে। আর এই ছিল আমার আজকের শপিং।